এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। এই সড়কটির দুই পাশেই দুটি শিক্ষা প্রতিষ্ঠান। এটি হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয় আর এটি হচ্ছে উচ্চ বিদ্যালয়। ছাত্রছাত্রীদের যাতায়াতের বা শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে এই ব্রিজ। আসলে আমি কথা বলবো এই ব্রিজ নিয়ে না, আপনারা সবাই জানেন দু হাজার চব্বিশের বন্যার কথা, এখনও মানুষ সেই ক্ষতর কথা ভুলে যায়নি। দেখেন আপনারা এই জায়গাটা দেখেন, দুই হাজার চব্বিশের বন্যায় এই জায়গাটা একেবারে ভেঙে চুরে মানে এদিকে নিয়ে গিয়েছিল। তো পরবর্তীতে এলাকার স্থানীয়রা কোনোরকম মাটি দিয়ে এটাকে ভরাট করে। তো এখনও মনে করেন যে এই সড়কটি যাতায়াতের উপযুক্ত হয়নি, বিশেষ করে শিক্ষার্থীদের জন্য খুবই একটা দুর্ভোগের কারণ এই সড়ক। আমি যদি আপনাদেরকে নিচ থেকে দেখাই, প্রায় পাঁচ ফিটের কম হবে না। দেখেন পাঁচ ফিটের কম হবে না। আমি এখানে দাঁড়ায় রয়েছি যে ব্রিজটা আমার থেকে অনেক উপরে। একটি গাড়ি আসতেছে, আপনারা বুঝতে পারবেন এই জায়গাটা দিয়ে একটি গাড়ি, টমটম, সিএনজি বা রিক্সা যাতায়াতের ক্ষেত্রে বা চলাচলের ক্ষেত্রে কতটা দুর্ভোগের কারণ। আপনারা দেখতে পাচ্ছেন ছোট একটি পিকআপ আসতেছে। এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। এই যে আপনি গাড়িটা একটু স্টার্ট একটু বন্ধ করেন, হ্যাঁ একটু সাইড করেন।
তাহলে
আঙ্কেল আসসালামু আলাইকুম, আপনি কি এই এলাকার বাসিন্দা? আচ্ছা, আপনাদের এই সড়ক, এই যে সড়কের মানে এই অবস্থা, আপনাদের অভিযোগটা কি? এই সড়কটা ঠিক হওয়া নাকি যেভাবে আছে এভাবে?
শিক্ষা হইব।
এই এই সড়ক দিয়ে তো শিক্ষার্থীরা যাতায়াত করে বা সাধারণ মানুষ।
অবশ্য করে, অবশ্য করে।
হ্যাঁ আঙ্কেল একটু বলেন শিক্ষার্থীদের জন্য,
জি জি করে। হ্যাঁ, শিক্ষার্থী কষ্ট হয় আসলে।
মানে সড়কটার এরকম ভাই এরকম হওয়ার কারণটা কি?
এ বন্যা চব্বিশে বন্যা বেশি ভাঙ্গিলেছে, এ আর পঁচিশের বন্যায় হালকা ভাঙছে।
চব্বিশের বন্যায়। আচ্ছা, আপনি তো এখন আপনি পিক আপ নিয়ে এদিকে উঠছেন, ওদিক থেকে উঠতে কষ্ট হয়েছে না?
এ কষ্ট হয়েছে, অবশ্য কষ্ট, ওদিক থেকে উঠছে উঠতে কষ্ট।
আচ্ছা, তারপর আপনার যেহেতু ইঞ্জিন এতটা কষ্ট হয় নাই, বিশেষ করে আপনার আপনাদের জন্য খুবই দুর্ভোগের কারণে।
এত করলা বেশি কষ্ট।
এটা বন্যার কারণে এটা অনেক দিন তো এই যাবৎ মানুষ কষ্ট কষ্ট করতেছে।
এক বছর হয়েছে, এক বছর দুই এক মাস হয়েছে দাদা।
আচ্ছা, এটা তো আরো মনে হয় আরো গর্ত ছিল আমি যতটুকু জানি।
হ্যাঁ, এটা মানে ওই গ্রামে
এটা গ্রামে এলা একটু ঘুরাইছে আর কি।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
গ্রামে এলাকায় একটু
এই যে আপনারা দেখতে পাচ্ছেন টমটমটি নামতেছে, এই জায়গাটা খুবই ঝুঁকিপূর্ণ এবং কি খুবই ভয়াবহ। নামতে কোনোরকম নামা যায়, কিন্তু ওদিক থেকে আসছে খুবই হিমশিম খেতে হয়। অনেকে আছে দূর দূরান্ত থেকে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করার জন্য আসে। বিশেষ করে হচ্ছে এই জায়গায় যে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, এই ছোট ছোট কোমলমতি শিশুরা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে স্কুলে আসতে পারে না এই সড়কের কারণে, বা কোনো রিক্সা রিক্সা আসে না। যাদের বাড়িঘর একটু কাছে আছে বা স্কুলের সন্নিকটে আছে তারা হয়তো বা হেঁটে হেঁটে আসতে পারে, কিন্তু যখন এই এলাকাতে বৃষ্টি হয় তখন কিন্তু এই সড়কের যে মূল চিত্রটা, যে ভয়ানক যে চিত্রটা, তখন কিন্তু সেটি ফুটে ওঠে। আমি এই ভিডিওটি বানানোর একমাত্র কারণ হচ্ছে শিক্ষার্থীদেরকে উদ্দেশ্য করে, আর বিশেষ করে হয়তো এই এলাকার যে বয়স্ক মানুষগুলো আছে, অসুস্থ মানুষগুলো আছে, এবং কি যারা গর্ভবতী আছে, তাদের জন্য কিন্তু সড়কটি খুবই মানে বিপজ্জনক। সড়ক আরও আছে, বিপরীত সড়ক আরও আছে, কিন্তু উত্তর চন্দনা গ্রামবাসীদের জন্য একমাত্র যাতায়াতের মাধ্যম হচ্ছে এই সড়কটি। এই সড়কটি দিয়ে তারা যদি যাতায়াত করে তাদের জন্য পরশুরাম বাজার যেতে বা ডাক্তার বিভিন্ন সেবাগুলো নিতে এই সড়কটি তারা ব্যবহার করে থাকেন, এবং কি এই সড়কটি ব্যবহার করলে তাদের জন্য কাছে হয় এবং কি খুবই হেল্প মানে সহজ হয়। আর ওই সড়কগুলো দিয়ে যাতে তাদের যেতে পারবে, কিন্তু তাদের জন্য অনেক রাস্তা ঘুরতে হয় এবং কি অনেক সময় তাদেরকে ব্যয় করতে হয়। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এই ভিডিওটি যদি আপনাদের নজরে যায় অবশ্যই আপনারা এটির একটি ভালো উদ্যোগ নেবেন, যাতে করে সাধারণ জনগণ এবং শিক্ষার্থীদের যাতায়াতের দুর্ভোগ বা কষ্টটা একটু যাতে কমে।